আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা বোর্ডের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের বাংলাদেশের বিশ্বপরিচয় বইয়ের আজকে আমরা ৯ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। দেখো, বলা আছে পার্ট 5 ৬৯-এর গণঅভ্যুত্থান। খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, এটা ভালোভাবে শিখতে হবে, জানতে হবে আমাদের দেশের কাহিনী। এখান থেকে প্রশ্ন আসবে, আর প্রশ্নগুলো কিন্তু রিডিং পড়ার ভিতর থেকেই আসবে। রিডিং ভালোভাবে বুঝে পড়লে আর কখনো কোনো শ্রেণীর প্রশ্ন মুখস্থ করতে হবে না, এখান থেকে আসবে, এগুলোই পারবা। জেনারেল আইয়ুব খানের পতনের লক্ষ্যে ১৯৬৯ সালের জানুয়ারিতে ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন ও জাতীয় ছাত্র ফেডারেশন ঐক্যবদ্ধ হয়ে একটি সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করে। তখন ১৯৬৯ সালের জানুয়ারিতে ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন, জাতীয় ছাত্র ফেডারেশন ঐক্যবদ্ধ হয়ে একটি সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করে। প্রশ্ন আসতে পারে কত সালে ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করা হয়? ১৯৬৯ সালে। ছাত্র সংগ্রাম পরিষদের ১১ দফা, আওয়ামী লীগের ৬ দফা সম্মিলিত দাবি আদায়ের লক্ষ্যে ছাত্র আন্দোলন শুরু হয়। সরকার এই আন্দোলনকে দমন করার জন্য পুলিশি নির্যাতন শুরু করে। ১৯৬৯ সালের ২০শে জানুয়ারি ঢাকায় ছাত্র জনতার মিছিলে পুলিশ নির্বিচারে গুলি চালালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের ছাত্র আসাদুজ্জামান আসাদ শহীদ হয়। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আসাদুজ্জামান আসাদ শহীদ হয় কত তারিখে? ১৯৬৯ সালের ২০শে জানুয়ারি। খেয়াল রাখবা, এজন্য কি এটাকে শহীদ আসাদ দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। ঠিক আছে, প্রশ্ন আসে যে আসাদ দিবস কোন তারিখে? আসাদ দিবস ২০শে জানুয়ারি। ঠিক আছে, আসাদ শহীদ হওয়ার পর এই আন্দোলন গণঅভ্যুত্থানে পরিণত হয়। ১৯৬৯ সালের ১৫ই ফেব্রুয়ারি আগরতলা মামলার অন্যতম আসামি সার্জেন্ট জহিরুল হককে ঢাকার কুর্মিটোলা ক্যান্টনমেন্ট বন্দি অবস্থায় গুলি করে হত্যা করা হয়। ১৯৬৯ সালের ১৫ই ফেব্রুয়ারি আগরতলা মামলার অন্যতম আসামি সার্জেন্ট জহিরুল হককে ঢাকার কুর্মিটোলা ক্যান্টনমেন্ট বন্দি অবস্থায় গুলি করে হত্যা করা হয়। তাহলে সার্জেন্ট জহিরুল হককে হত্যা করা হয় কোন তারিখে? ১৯৬৯ সালের ১৫ই ফেব্রুয়ারি। খেয়াল রাখবা কোথায়? কুর্মিটোলা ক্যান্টনমেন্টে। ১৮ই ফেব্রুয়ারি পাকিস্তান সৈন্যরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুজ্জোহাকে নির্মমভাবে হত্যা করে। একইভাবে তার ৩ দিন পর ১৮ই ফেব্রুয়ারি পাকিস্তান সৈন্যরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুজ্জোহাকে নির্মমভাবে হত্যা করে। প্রশ্ন আসতে পারে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুজ্জোহাকে কোন তারিখে হত্যা করা হয়? ১৮ই ফেব্রুয়ারি। কারা করে? পাকিস্তানি সৈন্যরা। তোমরা এভাবে ভেঙে ভেঙে বুঝে বুঝে পড়লে আর প্রশ্ন করতে হবে না, রিডিং পড়ার ভিতর সব হয়ে যাবে।
তিনি বিক্ষোভকারী ছাত্রদেরকে শান্ত করার কাজে নিয়োজিত ছিলেন। এই সব খবরে সারা দেশে বিক্ষোভের আগুন জ্বলা ওঠে। সামরিক সরকার 1969 সালের 22শে ফেব্রুয়ারি আগরতলা মামলা প্রত্যাহার করে রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি দেওয়ার ঘোষণা দিতে বাধ্য হয়। আন্দোলনের তীব্রতায় ভীত হয়ে ক্ষমতায় টিকে থাকার কোনো উপায় খুঁজে না পেয়ে 25শে মার্চ 1969 সালে জেনারেল আইয়ুব খান তার সেনাপ্রধান জেনারেল ইয়াহিয়া খান এর হাতে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করতে বাধ্য হন। যে 25শে মার্চ 1969 সালে জেনারেল আইয়ুব খান তার সেনাপ্রধান জেনারেল ইয়াহিয়া খান হাতে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করতে বাধ্য হন, মানে কি পদত্যাগ করেন। বাংলা ছাত্র জনতা এভাবেই তাদের আন্দোলনে সফলতা লাভ করে। এই যে শহীদ আসাদ, শহীদ সার্জেন্ট জহুরুল হক, শহীদ ডক্টর শামসুজ্জোহা, দেখো এদেরকে। এই যে এই জন্য প্রতি বছর এই 20শে জানুয়ারি কি আসাদ দিবস পালন করা হয়, ঠিক আছে? 20শে জানুয়ারি কি দিবস পালন করা হয়? শহীদ আসাদ দিবস পালন করা হয় প্রতি বছর জানুয়ারি মাসের 20 তারিখে। 8-6 কি বলছে দেখো, 1970 সালের সাধারণ নির্বাচন। প্রেসিডেন্ট আইয়ুব খান পাকিস্তানের সেনাপ্রধান ইয়াহিয়া খান হাতে প্রেসিডেন্টের দায়িত্ব দিয়ে পদত্যাগ করেন। ক্ষমতা গ্রহণ করা ইয়াহিয়া খান বাঙালিকে শান্ত করার লক্ষ্যে 1970 সালে সাধারণ নির্বাচন দেওয়ার অঙ্গীকার করেন। 1970 সালের 7 ডিসেম্বর পাকিস্তানের জাতীয় পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এখানে প্রশ্ন আসতে পারে যে পাকিস্তান জাতীয় পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? 1970 সালের 7ই ডিসেম্বর, ঠিক আছে, খেয়াল রাখবে কিন্তু। পাকিস্তান জাতীয় পরিষদের আসন সংখ্যা ছিল কতটি? 313টি। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে পাকিস্তানের জাতীয় পরিষদের আসন সংখ্যা ছিল কত? 313। এর মধ্যে পূর্ব পাকিস্তানের জন্য বরাদ্দ ছিল 169টি, বাকি আসন ছিল পশ্চিম পাকিস্তানের জন্য বরাদ্দ। আসতে পারে যে 1970 সালের নির্বাচনে পূর্ব পাকিস্তানের জন্য কতটি আসন বরাদ্দ ছিল? 169টি, আর বাকি আসন ছিল পশ্চিম পাকিস্তানের জন্য বরাদ্দ। জাতীয় পরিষদে মূল প্রতিদ্বন্দ্বিতা হয় আওয়ামী লীগ ও পাকিস্তান পিপলস পার্টি PPP, ঠিক আছে? এই যে PPP এর পূর্ণরূপ কি? পাকিস্তান পিপলস পার্টি। এর মধ্যে জাতীয় পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ পায় 167 আসন এবং পাকিস্তান পিপলস পার্টি লাভ করে 88টি আসন। উল্লেখ করা যেত পারে আওয়ামী লীগ পূর্ব পাকিস্তানে এবং PPP পশ্চিম পাকিস্তানে সংখ্যা গরিষ্ঠতা লাভ করে।
মানে আওয়ামী লীগ পূর্ব পাকিস্তানে আরপিপিপি, যেটাকে বাংলায় বলে কি পাকিস্তান পিপলস পার্টি, সেটা পাকিস্তানে জয়লাভ করে আর কি, বেশি সংখ্যক ভোটে বেশি পায়, সে কথা বলছে। এরপর 1970 সালের 17 ডিসেম্বর পাকিস্তানের প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদের নির্বাচনে 310টি আসনের মধ্যে আওয়ামী লীগ ক্ষমতা লাভ করে 298টি। চিন্তা করছো? পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনে 310টি আসনের মধ্যে আওয়ামী লীগ 298টি আসন পায়, বাকি আসন পায় স্বতন্ত্র প্রার্থী ও অন্যান্য দল। 310টার মধ্যে যদি 298টা আসন পায় তাহলে বাকি থাকে কি আর? নির্বাচনের গুরুত্ব। 1970 সালের নির্বাচনের ফলাফল বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামকে আরও বেগবান করে। 1947 সালে পাকিস্তান সৃষ্টির পর থেকে বাঙালির ভাষা, সাহিত্য, সংস্কৃতির দিক থেকে যে স্বাতন্ত্র্য দাবি করে আসছিল, এই নির্বাচনে আওয়ামী লীগের বিজয়ে যেন তা স্বীকৃতি পায়। বাঙালি স্বায়ত্তশাসনের দাবি যে সঠিক ছিল তাও প্রমাণিত হয়। কাজ কি বলছে? 1970 সালে নির্বাচনের ফলাফল লিখো। ফলাফল কী ছিল তোমরা তো দেখছো, রিডিং পারলে বুঝতে পারবা, সে লেখার জন্য বলছে, পারলে লিখবা। আমরা পরবর্তীতে এই সমস্ত কাজের আবার স্টেপ বাই স্টেপ ভিডিও নিয়ে আসবো। পার্ট 7-8 পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্য। পাকিস্তান রাষ্ট্রের জন্ম হওয়ার পর থেকেই দেখা যায় পশ্চিম পাকিস্তানি শাসকদের কাছ থেকে স্বাধীনতা ও মুক্তির বদলে বাঙালিরা পেয়েছিল বৈষম্যমূলক আচরণ। পাকিস্তানের দুই অংশের মধ্যকার সম্পর্ক হয়ে যায় শোষক ও শোষিতের। রাজনৈতিক, প্রশাসনিক, সামরিক, অর্থনৈতিক, শিক্ষা, সাংস্কৃতিক ক্ষেত্রে পূর্ব পশ্চিমাঞ্চলের মাঝে ব্যাপক বৈষম্যের মাধ্যমে বাঙালিদের দমিয়ে রাখার চেষ্টা করা হয়। কিন্তু বাঙালিরা বিভিন্নভাবে এই শোষণের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। সবশেষে মুক্তি সংগ্রামের মাধ্যমে বাঙালি নতুন রাষ্ট্র বাংলাদেশ প্রতিষ্ঠা করে। ঠিক আছে, তাহলে আমাদেরকে এগুলো বুঝে ভালোভাবে পড়তে হবে। আজকে আলোচনা এতটুকু, তোমরা সুন্দর করে দেখে এই পাঠটা বুঝে এগুলো শিখে নাও, এগুলো থেকে অনেক প্রশ্ন আসার মতো আছে। ভালো থাকো, আর আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকো। আল্লাহ হাফেজ।